হাসপাতালে সুরক্ষা নেই, সিসিটিভি ঠিক নেই, এইরকমই একাধিক অচল অবস্থা রয়েছে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ এবং হাসপাতালে। তাই হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের দাবিতে জেএনএম হাসপাতাল এবং মেডিকেল কলেজের প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। এদিন একাধিক জুনিয়র ডাক্তাররা প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। তারা জানান, তাদের অসুবিধার কথা প্রিন্সিপালকে জানিয়েছেন তারা, তবে সমস্ত ক্ষমতা প্রিন্সিপালের নেই বলে প্রিন্সিপাল জানান। জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তারদের তাদের পরবর্তীতে জানানো হয় এই বিষয় তো বিশ্ববিদ্যালয় দেখবে। সেই মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রিন্সিপাল বিষয়টি জানালে তারা জানান, ছাত্রদের ঠিক না রাখতে পারলে পদ ছেড়ে দিন। তাতেই ক্ষুব্ধ হন জুনিয়র ডাক্তাররা।
এই আন্দোলন আমাদের দাবি দেওয়া এটা আজকের নয়, আমরা প্রথম দিন থেকে এটা বেশ কয়েক বছর ধরেই আমাদের দাবি রাখা হচ্ছে যে সিকিউরিটির অভাব, এখানে সিকিউরিটির অভাব। এমনকি এই আরজিকরের ঘটনার সাথে সাথে আমরা প্রথম দিন অনেক কিছু দাবি রেখেছিলাম সিকিউরিটি নিয়ে, আমাদের সিসিটিভি ক্যামেরা নিয়ে। এছাড়া আরও আমাদের অনেক দাবি আছে, আমাদের প্রপার উপযুক্ত বসার রেস্টরুম নেই হসপিটালে, কোনো বাথরুমের ঠিক নেই, হ্যাঁ, কোনো কোথাও কোনো জলের ব্যবস্থা করা নেই, এত কিছু।
মানে এই কল্যাণী মেডিকেল কলেজে?
হ্যাঁ, Kalyani college of medicine and J N M হসপিটালে, জেএনএম কল্যাণীতে এইসব সমস্ত কিছুর অভাব আছে। তারপরেও আমরা ডিউটি করে গেছি, আমরা শুধু আমাদের দাবি রেখেছি মিনিমাম আমাদের সিকিউরিটিটা অন্তত বাড়ানো হোক। আমরা এই রকম একটা দাবি নিয়ে, তারপরেও আমাদের এখানে স্টাইপেন্ড সমস্ত কলেজের থেকে কম, এত কিছু দাবি নিয়ে আমরা যখন আজকের বলতে এলাম, আমরা স্যারের কাছ থেকে জানলাম যে, প্রিন্সিপাল স্যারের কাছ থেকে জানলাম যে এই সব সমস্ত কিছু আমাদের ইউনিভার্সিটির হাতে আছে। তারপর যখন ইউনিভার্সিটির সঙ্গে আমরা ফোনে কথা বললাম প্রভিসি স্যারের সঙ্গে, তখন প্রভিসি স্যার প্রিন্সিপাল স্যারকে বুঝিয়ে দিলেন এটা যে আপনি যদি স্টুডেন্টদেরকে কন্ট্রোল করে না পাঠাতে পারেন, কনভিন্স যদি না করতে পারেন, আপনি পদ ছেড়ে দিন, আপনি রিজাইন করে দিন।
কনভিন্স যদি না করতে পারে,
এটা কোনো সলিউশন হলো?
মানে এটা কনভিন্স করার ব্যাপার।
আজকের দিনে এই অবস্থা, একটা ক্রাইসিসের টাইমে দাঁড়িয়ে, যেখানে পুরো পশ্চিমবঙ্গ নয় ভারতে পুরো ভারত উত্তাল হয়ে আছে একটা শুধু সিকিউরিটি সিস্টেমের জন্য, হসপিটালের সিকিউরিটি সিস্টেমের অভাবের জন্য, তো সেখানে দাঁড়িয়ে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা হচ্ছে যে প্রিন্সিপাল স্যারকে বলা হচ্ছে যে আপনি কনভিন্স করে ছেলেদেরকে পাঠিয়ে পাঠিয়ে দিন, না হলে আপনি রিজাইন দিয়ে দিন। আমরা এটা মানছি না এবং আমরা এটা কোনোদিন এটা এখান থেকে আমরা উঠবো না যতক্ষণ না প্রভিসি স্যার এখানে আসছেন, ইউনিভার্সিটি অফিসিয়াল এখানে আসছেন, আমাদের সঙ্গে ফিজিক্যালি এখানে কথা বলছেন, সমস্ত কিছু দাবি স্যাংশন করছেন, ততক্ষণ আমরা উঠছি না। এবং এতক্ষণ পর্যন্ত আমরা যে এমার্জেন্সি সার্ভিসটাও চালু রেখেছিলাম আমাদের তরফ থেকে, আমাদের ইন্টার্নের তরফ থেকে, হাউস স্টাফের তরফ থেকে, তো আমরা সেটাও এখন থেকে বন্ধ করছি যতক্ষণ না উনি আসছেন এখানে।
আজকে ওরা এসেছে, total intern, P G T, house staff সবাই এসেছে। যে যে দাবি ওদের ছিল, সিকিউরিটি থেকে নিয়ে, সিসিটিভি থেকে নিয়ে, ওয়াশরুম থেকে নিয়ে, মেন আর একটা হচ্ছে ওরা যেটা স্টাইপেন্ডটা কম পায় ওটা নিয়ে। আমি তো সব দেখালুম তোকে, যে যে জিনিসের অ্যাপ্রুভাল এসেছে সেটাও দেখিয়েছি।
এখন কথা হচ্ছে যে জিনিসটা প্রক্রিয়া যেরকম চলে কি ওখান থেকে দেয়, আমরা আবার পাঠাই পিডাব্লিউডিকে, ওরা আবার টেন্ডার করে, এটা একটা লং টার্ম প্রসেস, মানে মিনিমাম আড়াই দু আড়াই মাস এরকম লাগে, আর কখনো এক মাস এরকম মিনিমাম লাগে। ওদের কথা হচ্ছে কি, যেহেতু এটা একটা আর্জেন্ট সিচুয়েশন, কি এইভাবে সিকিউরিটিটা স্পেশালি, আর ওদের যেটা ওরা বেতনটা কম পাচ্ছে অন্য কলেজ থেকে, কাজ তো ওরাও একই করছে, এটা তো না যে জেএনএমে ইন্টার্ন ওদের থেকে অন্য কলেজ থেকে কম করছে, সেটা নিয়ে ওদের কথা হচ্ছিলো কি ওরা চায়। তো আমি বললাম, দেখো ভাই, আমার যতটা সাধ্য আমি করছি, ওপরে আমি তো সব জানিয়েছি। আমি তখন ওরা চাইছিল ডাব্লিউবিএইচএস থেকে রেজিস্ট্রার স্যার আর প্রভিসি স্যার সাথে কথা বলে, আমি ফোনে কথা বলাম, রেজিস্ট্রার স্যার শুনলেন, বললেন হ্যাঁ দেখেছি, আপনারা প্রভিসির সাথে কথা, প্রভিসি স্যারকেও ফোন করা হলো, স্যার ফোন দু তিনবার হলো, কথা হলো, কিন্তু উনি এরা চাইছে কি ওনারা এসে গ্রাউন্ড রিয়ালিটি তো জেএনএম এখানে এসে সবাই একটা আলোচনার মাধ্যমে এর একটা সমাধান বার হোক, কি যত তাড়াতাড়ি এই কাজটা কীভাবে দ্রুত করা যায়। তো ওটা উনি আসতে ইয়ে না, উনি হ্যাঁ উনি রাজি, উনি বলছেন ওদের আসতে, ওদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল কালকে, কিন্তু ওরা বলছে এত লোক, তাহলে যদি আমরা দুজন চারজন যাব না, গেলে আমরা সবাই যাব, সবাই যাওয়া মানে হচ্ছে এটা একটা সিজ ওয়ার্ক হয়ে যাবে এখানে, তাহলে ওনারা তাহলে এরা বলছে তাহলে আপনারা লিখিত দিন, তাহলে আমরা সবাই যাব যাব কিন্তু তাহলে জেএনএম বন্ধ হয়ে যাবে, যাও বা ইমার্জেন্সি চলছে যাই চলছে, ওরা তো এরাই চাচ্ছে,
উনি অসহযোগিতা করার কারণটা কি?
সেটা আমি জানি না কেন উনি।
আপনি সব কিছু পাঠিয়েছেন, মানে তাদের দাবিগুলো শুন।
হ্যাঁ হ্যাঁ সব এ আছে ও আছে, যা যা আছে, যা যা জিনিস করার আছে আমি সবই পাঠিয়েছি, কিছু ওনারা অ্যাপ্রুভাল দিয়েওছেন, তার জন্য আবার আমি কিন্তু অ্যাপ্রুভাল দেওয়ার পর হচ্ছে পিডাব্লিউডিকে দেওয়া, পিডাব্লিউডি আবার ও টেন্ডার করবে, এগুলো হচ্ছে একটা লং প্রসেস। কিন্তু ওরা চাইছে জিনিসটাকে তাড়াতাড়ি করার জন্য, তারও হয়তো নিশ্চয়ই কোনো উপায় আছে, সব জিনিসের তো ওয়ে আউট হয়, সেটাও আলোচনার মাধ্যমে সেটা নিশ্চয়ই হবে। আর সেকেন্ড কথা, আমার তো ফুল পাওয়ার নেই, আমাদের কি আছে, আমরা হচ্ছে ইউনিভার্সিটির আন্ডারে, তো যেটা মেন জিনিসটা আছে আমাদের গার্জিয়ান হিসেবে আছেন এখন, যেমন ভিসি নেই তো প্রভিসি আমাদের গার্জিয়ান আছেন, মেন উনি হচ্ছেন আর রেজিস্ট্রার স্যার। তো প্রভিসি স্যার এখানে আসলে ভালো হতো, জিনিসটা উনিও আরেকবার দেখতেন বুঝতেন।
আপনাকে ঘেরাও করেছে সেটা জানিয়েছেন ওনাকে?
উনি তো জানেনই, ফোনে যখন কথা হলো আমি তো বললুমই কি আর এস এস প্রিন্সিপাল সবাই এসেছে, কিন্তু আমি বললাম দেখুন স্যার যেটা আছে সিচুয়েশনটা ইয়ে আছে, আপনি আসুন স্যার, সিচুয়েশনটা আরও ওয়ার্স না হওয়ার আগে একটু আসুন স্যার, এসে বসে সবাই মিলে একটা এর সলিউশন বার হয়ে যাবে। কিন্তু উনি না, উনি আমাকে বলছেন কি আপনি ওটাকে সলভ করেন। আমি বললাম আমার তো সলভ করার আমি ট্রাই করছি, কিন্তু সলভের কোনো আমারও তো একটা লিমিট আছে। তাই আমি বললাম কি সলভের দিকে আমি তো করছি, কিন্তু আপনি আসলে ভালো হয় স্যার, জিনিসটা আপনি হায়ার অথরিটি, আপনি আর রেজিস্ট্রার স্যার বসে একটা মীমাংসা বার করুন। সেটাতে এখন উনি কী ডিসিশন নেবেন তো সেটা ওনার।
মানে এখনো পর্যন্ত আপনার কাছে কোনো মেসেজ আসে?